এটা হচ্ছে বর্তমান চিত্র ভাই, দেখেন কি হচ্ছে। ইস আল্লাহ তুমি রহমত করো। এই দেখেন আমারও 15টা বছর মারা গেছে, তারপরে আপনার 5টা গাভী মারা গেছে এইবার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন না? তাহলে চিকিৎসা দিলেন, নিলেন?
চিকিৎসা 15 দিন ধরে এরকম
ডাক্তার কি বললো? একবার ফুলে গেছে এটা।
খুলে গেছে, মানে এই যে বড় স্যার গেছে আবার কমিউনিটি সেন্টারে, আবার আমার ওই যে
এটা প্রথম ইয়া কোনটা দিছে? প্রথম এটা না?
প্রথম মাখনের ডা ছিল না, এটা আজকে নিলাম মাখন।
এটা কি আজকে স্যারের কাছে নিলেন?
হ্যাঁ, এটা আজকে আবার ওই স্যারের কাছে নিলাম। আর এটা যে চালে যে বড় স্যার আছে না, এটা বড় স্যারে ওই কমিউনিটি সেন্টারে গেছে ওই যে হাঁস মুরগি দিবার পরে করলাম স্যার এরকম ঘটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কোন বড় স্যার দিছিল জানেন কি?
এই যে কর কি যে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আতাবুল স্যার, ঠিক আছে, ওকে। এটা কি দিল আপনারে?
এটা নাম্বার দিল। আর এই যে এটা এটা সিরিয়াল।
এগুলো কি নাম্বার দিছে না? ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আছি, ভালো আছি ভাই। আমি একটু ব্যস্ত আছি তো, একটু কাজ করি আর কি। আমরা এখানেও একটা বাচ্চা বান্দা দেখতেছি, এটা হচ্ছে দেশি। ইস, জীবন আর চলে না। আমরা এখানেও এই যে কি একটা অবস্থা। আমরা এগুলা কি ইনজেকশন না? ওকে, আমরা একটা বাচ্চা দেখতেছি, এটা হচ্ছে ইস আল্লাহ, একবারে পচা ইয়ে বন্ধ ছুটে গেছে। ইয়ে আল্লাহ রে, ওই ঠ্যাংটা উঠাই দেন তো চাচা, ওই পাশে পড়ে গেছে ভাই, ওই পাটা উঠাই দেন এদিক। ইস কি একটা পরিস্থিতি একবারে দেখেন। আল্লাহ আল্লাহ রহমত করুক। এই যে ওই পাশে একটা দেখেন, এই যে এখানেও একটা ইস ফ্রিজিয়ান কি আছে গরুর। এটা হচ্ছে LSD ল্যাম্প স্কিন ডিজিজ। প্রতিদিন এভাবে শত শত গরু আসতেছে আমাদের জেলায়। আমরা এখানে আরো একটা দেখতেছি, এটা অনেক বড় ধরনের। এই রোগটা একবারে ফুসফুস কলিজায় অ্যাটাক করে বিপদ আনে ফেলায়। আমার 14টা মারা গেছে চাচা, 14টা ফ্রিজিয়ান বাছুর, আবার 4টা গাভী মারা গেছে, আবার 3টা তো মনে করেন যে কষাই নিয়ে গেছে। 21 লাখ টাকা লস আমার খামারত। এমনি আসছিলাম তো রাস্তা দিয়ে, ভাবলাম যে এই ফুটেজগুলো নেই। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।